নমস্কার, আমি জ্যোতিষশাস্ত্রী শ্রী সনাতন বলছি। আজকে আপনাদের দেখাবো যে গ্রহের মূল ত্রিকোণ স্থান, কোন গ্রহ কোন রাশিতে কত ডিগ্রিতে মূল ত্রিকোণে অবস্থান করে, আসুন জেনে নিই। এই মেষ রাশি দেখছেন, যে মেষ রাশি, মেষ রাশি হচ্ছে মঙ্গলের মূল ত্রিকোণ স্থান। 0 থেকে 12 ডিগ্রি পর্যন্ত মঙ্গল মূল ত্রিকোণে থাকে। মেষ রাশি হচ্ছে মঙ্গলের নিজস্ব ঘর। এই চন্দ্র হচ্ছে 0 থেকে 30 ডিগ্রি পর্যন্ত বৃষ রাশিতে মূল ত্রিকোণ হয়, মূল ত্রিকোণে অবস্থান করে চন্দ্র। এবার হচ্ছে সিংহ রাশিতে রবি কত ডিগ্রিতে অবস্থান করছে না 0 থেকে 20 ডিগ্রি রবির মূল ত্রিকোণ স্থান, সিংহ রাশি নিজের ঘরে। কেতু হচ্ছে 0 থেকে 30 ডিগ্রি পর্যন্ত সিংহে রবির ঘরে মূল ত্রিকোণে অবস্থান করে। দেখুন বুধ, বুধ হচ্ছে 16 থেকে 25 ডিগ্রি পর্যন্ত কন্যা রাশিতে মূল ত্রিকোণে অবস্থান করে। বুধের নিজস্ব ঘর হচ্ছে কন্যা রাশি। এবার হচ্ছে শুক্র, শুক্র হচ্ছে 0 থেকে 15 ডিগ্রি তুলা রাশিতে মূল ত্রিকোণে অবস্থান করে। এটা শুক্রের নিজস্ব ঘর। বৃহস্পতি হচ্ছে ধনু রাশিতে মূল ত্রিকোণে অবস্থান করে 0 থেকে 10 ডিগ্রির মধ্যে, এটা বৃহস্পতি নিজের ঘর। শনি মূল ত্রিকোণে অবস্থান করছে 0 থেকে 20 ডিগ্রি পর্যন্ত কুম্ভ রাশিতে, এই কুম্ভ রাশি শনি নিজের ঘর। রাহু কুম্ভ রাশিতে 0 থেকে 30 ডিগ্রি পর্যন্ত মূল ত্রিকোণে অবস্থান করে। এবার গ্রহের মূল ত্রিকোণের অবস্থান কি না, গ্রহ নিজের যে মানে উচ্চ স্থানের পর মূল ত্রিকোণ স্থানে অবস্থান করে, এটাই হচ্ছে গ্রহদের দ্বিতীয় মানে ভালো স্থান বা শুভ স্থান। এবার কোনো জাতকের ভাব বিচারের সময় এই মূল ত্রিকোণে যদি থাকে সেই গ্রহ, ধরুন কারো ভাব বিচার হবে দশমের মানে কর্মভাবের, কর্মভাবে যদি সেই গ্রহ মূল ত্রিকোণে থাকে তাহলে সেই কর্মভাবের ফল শুভ হবে।
এবং কর্মভাবে শুভ গ্রহ যদি থাকে এবং কর্মভাবে যদি যে কোনো গ্রহ শুভ হোক আর অশুভ গ্রহ যদি মূল ত্রিকোণে তার নিজের ঘরে, নিজের ঘর বলতে মূল ত্রিকোণ নিজের ঘরেই হয়, চন্দ্র ছাড়া সবাই নিজের ঘরেই অবস্থান করে, তাহলে তার শুভ সেই গ্রহের কারকতা, সেই রাশির কারকতা, সেই ভাবের কারকতা অনুযায়ী জাতকের জীবনে কর্মভাব শুভ ফল দেবে। এরকম যদি প্রথম লগ্নভাব হয়, তবে দেহের দ্বিতীয় ভাব হলে অর্থ, তৃতীয় ভাব হলে প্রতিবেশী, ভ্রমণ, ভাই বোন, চতুর্থ ভাব হলে বিদ্যা, মাতা, গৃহসংসার, পঞ্চম ভাব হলে প্রেম, প্রীতি, ভালোবাসা, শিক্ষা, বুদ্ধি, ষষ্ঠ ভাব হচ্ছে শত্রু, চাকরি, প্রতিযোগিতামূলক পরীক্ষা, কতটা অর্থ জমা হবে সেরকম। সপ্তমভাবে হলে আপনার পত্নী বা যাকে বিবাহ করবেন এবং বিবাহের যে যাবতীয় উপকর বা সমস্যা সব এই সপ্তম ভাব থেকেই বিচার হয়। যদি সেই সপ্তমভাবে কোনো গ্রহ মূল ত্রিকোণে থাকে তাহলে তার শুভ ফল হয়। অষ্টম ভাব থেকে আয়ু বা হঠাৎ প্রাপ্তি সেইভাবে শুভ ফল দেবে। নবমভাবে ভাগ্যফল, উচ্চশিক্ষা শুভ ফল দেবে। দশমভাবে তো আগেই বললাম কর্মভাব, পিতা এসব শুভ ফল দেবে। একাদশভাবে হচ্ছে সাকসেস, সেই গ্রহের মূল ত্রিকোণে যদি থাকে তাহলে সেই গ্রহ একাদশ ভাব তাদের দশা অন্তর্দশায় তাদের জীবনে সাফল্য লাভ করবে। দ্বাদশ ভাব হচ্ছে বিদেশ যাত্রা, রোগ ভোগ, হসপিটাল, সেই জায়গায় যদি শুভ গ্রহ থাকে মূল ত্রিকোণে তাহলে তাদের শুভ ফলাফল দেবে। নমস্কার। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাকে ফলো করবেন এবং সাবস্ক্রাইব করবেন, যাতে এই ভিডিওটা আপনাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যায়। আমার মোবাইল নম্বর হচ্ছে 9333828747। কারো যদি যোগাযোগ করতে ইচ্ছে হয় বা কারো যদি জ্যোতিষ শিখতে ইচ্ছে হয়, কারো যদি কোনো সমস্যায় পড়েন, তবে আমার এই 9333828747 নম্বরে অবশ্যই যোগাযোগ করবেন। নমস্কার।